এমন পাগল আছে দেখছি, ওই পাগলরা তাদের বসার কোনো হুকুম নাই, তারা শুধু রাস্তায় হাঁটতেছে। সুবহানাল্লাহ কোন। তারা তাদের পীরের হুকুম যে তুই এত বছর নিদ্রা যাইতে পারবি না, বসবার পারবি না, এত বছর তুই শুধু হাঁটবি, সালার চট পইরা, সালার চট পইরা হাঁটবি। যদি এরকম একটা হুকুম যদি আমার আপনার শাইখের পক্ষ থেকে যদি আসতো, কি অবস্থা হইতো কন্ত দেহি? হ্যাঁ, এই আব্দুর রহিম বাকি তোমার এই যে ঘরে যাওয়া বন্ধ, এখন খালি আডো, সালার চট পরো, পইরন খালি আডো, মাইনষের কাছে হাত পাতবা, ভিক্ষা করবা, খাইবা। এই 5 বছরের চিল্লা দিলাম তোমারে, পারবেন এই চিল্লা পূরণ করতে? বহুত তো পীরের লিগা ফানা, পীরের লিগা আশেক, খালি কইয়া দোক, পাইছেন তো একজন দরদ ভরা মানুষ। ওনার আমাদের অনেক কষ্ট ওনার নিজের উপর দা নিয়া আমাদের জন্য সহজ কইরা দেয়, আমাদের জন্য সহজ কইরা দেয় যে আমার সন্তানের জন্য কোনো কষ্ট না হয়, আমার সন্তান যেন এটা নিয়ে যেন ব্যথা না পায়। আমার দরদি মুর্শিদ কেবলা বলছে, বিল গুদুবি ওয়াল আসাল, আল্লাহ কইছে সকাল সন্ধ্যা মাওলা পাকের নামের জিকির করতে, আর আমি সকালবেলা ফজরের পর এক গ্লাস বিষ খাই, সন্ধ্যা পর্যন্ত চলি, আবার সন্ধ্যার সময় এক গ্লাস বিষ খাই, আবার বাদ ফজর পর্যন্ত চলি। ওইটা কি ওই বিষ? বিষের থেকেও বিষ আছে না নাই? এত দরদ ভরা একজন মানুষ পাইছি, খালি কইছে যে তোমার যেটা মন চায় সেটা করো, হাঁটতে ফিরতে উজু ছাড়া টুপি ছাড়া আন্দাজে অনুমানে মাওলা পাকের দুই বেলা জিকির করবা, কামাই দিবে না, এরকম ওয়াদা করাইছে না? আর আমরা তো জিকিরই করবার চাই না, মুখদা জিকিরই বাইরা না। কিরে ভাই, জিকির বাইরা না কি লিগা? যে যারে বেশি ভালোবাসে ঘুমাইলেও হের স্বপ্নে দেয়, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? ওই যে কি জানি কইছে, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, আছে না এটা কি জানি যে কয়। আপনি যারে মহব্বত করবেন, যারে ভালোবাসবেন, তারে আপনি স্বপ্নে দেখবেন। আপনি যদি জিকিরের হালতে যদি 24টা ঘন্টা যদি থাকেন, আল্লাহ না করুক, আজরাইল আলাইহিস সালাম যদি আমার আপনার সামনে যদি এসে হাজির হয়ে যায়, ওই জিকিরের অবস্থায় দুনিয়ার থেকে দেহ ত্যাগ করবো, কথা ঠিক কিনা?
দুনিয়ার হিসাব করবেন না আল্লাহর হিসাব করবেন? আল্লাহর হিসাব করতে গেলে সকাল সন্ধ্যা দুই বেলা জিকিরের কথা কইছে, এই জিকির আমাদের করতে হবে, কথা ঠিক কিনা? এই জিকির কামাই দেওয়া যাবে? যাবে না।